Original grill, headlight, fog light. বেকার ভাই আছেন যারা বিদেশে, আমাদের প্রবাসী ভাই আছেন, চাচ্ছেন দেশে এসে কম বাজেট একটা গাড়ি কিনে মাসে লাখ টাকা আয় করতে, তাদের জন্য এই ভিডিওটা বেস্ট হবে, এই গাড়িটাও বেস্ট হবে। পেছনে স্পয়লার পাবে, পেছনে অরিজিনাল গ্লাস পাবে, আইশেপের এলইডি ব্যাকলাইট।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটে ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের এই ভিডিওতে আমরা যে গাড়িটা দেখাবো এটা আপনার প্রাইভেট, পার্সোনাল, এয়ারপোর্ট যে কোনোভাবে গাড়িটা ইউজ করতে পারবে। এটা হচ্ছে টয়োটা এক্স ফিল্ডার 2004-এর মডেল, আর এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2009। এটা হচ্ছে 4-এর নিউ শেপ। আমি যদি ফ্রন্ট লুকটা দেখাই বাবু ভাই, দেখেন চমৎকার কন্ডিশনের original grill, headlight, fog light original কন্ডিশনে পাবেন। ঢাকা মেট্রো গো 23 সিরিয়াল, এটা কিন্তু মিরপুর বিআরটি এর নাম্বার করা আছে। বডিতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, কোনো ধরনের কোনো রঙের কাজ নেই, চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবে। গ্লাসগুলো পাবে সামনে পিছনের অরিজিনাল এবং টায়ারগুলো পাবে ফ্রেশ অ্যালয় রিম সহ। বেজ ইন্টেরিয়র গাড়ি সবার পছন্দ, এই গাড়িটা কিন্তু বেজ ইন্টেরিয়র ভাইয়া।
জি জি
দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবে গাড়িটা, কোন ধরনের কোনো, আবারও বলি, হিটিং ইস্যু পাবে না এই গাড়িটাতে। যারা বেকার ভাই আছেন, যারা বিদেশে আমাদের প্রবাসী ভাই আছেন, চাচ্ছেন দেশে এসে কম বাজেট একটা গাড়ি কিনে মাসে লাখ টাকা আয় করতে, তাদের জন্য এই ভিডিওটা বেস্ট হবে, এই গাড়িটাও বেস্ট হবে। পেছনে স্পয়লার পাবে, পেছনে অরিজিনাল গ্লাস পাবে, আইশেপের এলইডি ব্যাকলাইট, ফিল্ডারের লোগো, টয়োটার লোগো, এক্সেল লোগো 100% অরিজিনাল পাবে। এই যে দেখেন সিএনজি করা আছে, সিএনজির পরেও কিন্তু ছোটোখাটো ব্যাগ এখানে ক্যারি করতে পারবে 3 থেকে 4টা।
জি জি
এই যে দেখেন অরিজিনাল গ্লাসের যে লোগো রয়েছে একদম ডান পাশে। যদি বাবু ভাই আমি দেখাই, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ পাবে না। এই যে দেখেন ডোর প্যাডগুলো ফ্রেশ পাবে।
জি জি ফ্রেশ।
জি, মাস্টার সুইচের প্রত্যেকটা সুইচ পাবে অ্যাক্টিভ, স্টিয়ারিং হুইল পাবে ফ্রেশ অবস্থায়, all option auto, AC panel রয়েছে, সফট টাচ, সেখানে নেভিগেশন যে সিস্টেম সেটা আছে। ড্যাশবোর্ড কোনো ধরনের কোনো ফাটা দাগ স্ক্র্যাচ নেই। আমরা সামনে চলে যাই। এই গাড়িটার এখন আমরা এই ভিডিওতে কিন্তু আমরা এই গাড়িটার একবারে সীমিত একটা প্রাইস দিব, অফার একটা প্রাইস দিব। আমি আবারও বলি, এটা হচ্ছে 4-এর মডেল, 9 registration, Axio X Fielder, white colour, CNG conversion করা। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 12,20,000 টাকা।
Asking price.
Asking price আজকের এই ভিডিওতে 20,000 টাকা আমরা ডিসকাউন্ট দিব, 12 লক্ষ অলমোস্ট ফিক্স। তার শোরুমে আসলে আমরা কিছুটা অনার করবো।
আপনাদের মোবাইল নাম্বার?
01715127833, 01712229048।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।